ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান সাক্ষাৎকার মূর্ত ভব। বিশ্লেষণ: নিজেকে এখনও পর্যন্ত পুরুষার্থী মূর্ত মনে করো নাকি সাক্ষাৎকার মূর্তও অনুভব করো? সদা ভাবো যে পুরো বিশ্বের আত্মাদের নজর আমার দিকে রয়েছে এবং প্রতি সেকেন্ডে আমার ফটো তুলছে। এখনকার একটা একটা চিত্র আর চরিত্র মহিমাযোগ্য হতে চলেছে, তবেই সাক্ষাৎকার মূর্ত হয়ে যাবে। বাবা কি বোঝাচ্ছে? এর আগেও আমরা সাক্ষাৎকার মূর্ত ভবর বরদান পেয়েছি, সেখানে বাবা অন্যভাবে কিন্তু বুঝিয়েছিল। আজকে এই ক্ষেত্রে একটু আলাদাভাবে বাবা বুঝিয়েছে, কারণ জ্ঞান আমাদেরকে ফ্লেক্সিবল বানায়, একই জিনিসকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে বোঝার ক্ষমতা প্রদান করে। আমরা যদি ভাবি না দুদিন আগে তো বাবা এরকমটা বলেছিল, আজকে কেন বাবা এরকম বলছে, হবে না, আমরা মানব না, সেটা তো আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তো আমাদের জ্ঞান নেওয়ার ব্যাপারটাতে সবসময় মাইন্ডকে ফ্লেক্সিবল রাখতে হবে। বাবা যেভাবে বোঝাচ্ছে সেভাবেই আমাদের তখন বুঝতে হবে। তো আজকে বাবা বলছে যে তোমরা এখনও পর্যন্ত কি নিজেকে পুরুষার্থী মনে করো, নাকি কখনো এমনটাও অনুভব করো যে আমরা সাক্ষাৎকার মূর্ত? কারণ বাবা বোঝাচ্ছে যে এই মুহূর্তে বর্তমানে তোমাদের উপরে বিশ্বের সমস্ত আত্মাদের নজর রয়েছে এবং এমনটা মনে করো যে প্রতি সেকেন্ডে কিন্তু তারা তোমাদের ছবি তুলে চলেছে। এবং এই যে ছবি তুলছে, মানে প্রত্যেকটা সেকেন্ডের যে ছবি, চিত্র আর চরিত্র, মানে আমরা কি কি করছি। যদি দেখি যে আমার চারিদিকে ক্যামেরাম্যানরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে, তখন আমার নিজের উপরে কতখানি অ্যাটেনশান থাকবে, আমি কেমন হাসবো, কেমন কথা বলবো, সব কিছু কিন্তু সুন্দর পারফেক্টলি করার চেষ্টা করব। তো এক্ষেত্রেও বাবা আমাদের পারফেক্ট বানানোর জন্যই কিন্তু এমনটা বলেছে যে আমাদের দিকে বিশ্বের সবার নজর রয়েছে এবং তারা প্রতি সেকেন্ডে মনে করো যে তোমার ছবি তুলে চলেছে এবং একটা একটা ছবি, একটা একটা চিত্র আর চরিত্র, সেগুলো ভবিষ্যতে কিন্তু মহিমাযোগ্য হতে চলেছে। তার মানে আমাদের ততটা সুন্দর করে চলতে হবে, তবেই কিনা সাক্ষাৎকার মূর্ত হয়ে যেতে পারবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।